Our channel does not promote any violent, harmful or illegal activities. দেখুন আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ জোট তৈরি করার চেষ্টা বিগত এক বছর ধরে চালাচ্ছি সে চালানোর জন্য আমরা ইগোকে সাইটে রেখে একাধিকবার বামেদের পার্টি অফিসে তথা আলিমদিন স্ট্রিটে এসে বসেছি কথা বলেছি এই পর্যায়ে আমাদের আলোচনা হয়ে আছে সিট কোথায় কোথায় দেবো এত দূর পর্যন্ত গড়িয়েছে আমাদের কংগ্রেসের সাথে আমরা একাধিকবার চিঠি দিলেও সেই ধরনের রেসপন্স আসেনি

তবে আমাদের একটা আমাদের অবস্থান স্পষ্ট দিনের আলো সেটা হচ্ছে যারা প্রকৃত অর্থে বিজেপি এবং তৃণমূলের মধ্যে লড়াই করতে চাইছে সেকুলার মাইন্ডলি যারা চলে শুধুমাত্র পোশাক আশাকে সেকুলার নয় কাজকর্মে সেকুলার কথাবার্তা তো সেকুলার যারা চলে তাদেরকে নিয়েই আমরা আপকামিং ইঞ্জনে যোগ থাকি হুমায়ুন সাহেবকে নিয়ে আমাদের অবস্থান অনেক আগেই আমাদের পার্টির পক্ষ থেকে হয়েছে আমাদের কাছে হুমায়ুন সাহেবের মানে একটা মেসেজ কনভিয়া হয়েছিল তার পার্টির কোন এক নেতা পল্লি বলেছেন যে জানিয়েছিলেন সেই মেসেজ আমি আমাদের রাজ্য কমিটি কোন কমিটিতে কনভে করেছি আমাদের এখন পর্যন্ত হোমেন সাহেবের সাথে কিভাবে চলবেন করবেন সেটা আমরা দিশা পাইনি সুদান জেতার ডিসিশন আমরা এখনো লিনি সেই বিষয়ে তার থেকে বেশি কথা আমি বলতে পারবো না বামীদের সাথে কিন্তু বামীদের সাথে কি সম্ভাবনা আছে বামীদের সাথে কি জোটার সম্ভাবনা রয়েছে আমাদের সম্ভাবনা আছে কোন তো সিট কোন জায়গায় কোন জায়গায় দুশনা হবে এই লিস্টের আলাদা করে হয়েছে

হসপিটালে ডক্টর নাই কোন পরিমাণ ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে সাংবাদিক আপনি আমার বিরুদ্ধে যদি একটু কড়া খবর করে ফেলেন সত্যটা আমার লোক দিয়ে আপনাকে থ্রেট দিয়ে আসছি মানে আমার নামেই আমি দোষটা চাপিয়ে নিচ্ছি আমি তাদের কাজ করি না তো এই সাংবাদিক স্বাধীনতা আর দুরবস্থা সমগ্র ব্যাপারটা দেখুন আজকে বাংলা

বাবরি মসজিদ যেদিনকে শহীদ করেছিল অযোধ্যা সেদিনটাকে ব্ল্যাক ডে হিসাবে আমরা গত মানে লাস্ট দু হাজার পঁচিশে আমরা পালন করেছি আগামী দিনে আমরা পালন করবো এখানে কোনো কম্পেয়ারের জায়গা নাই কেউ যদি মসজিদ তৈরি করে কেউ মন্দির তৈরি করে সে কি সাম্প্রদায়িক হয়ে আমি কিন্তু হুমায়ন কবির সাহেব এবং সাফাই গাইছি না তাকে আমি সার্টিফিকেট দিচ্ছি কিন্তু আমার প্রশ্ন এখানে কেউ মন্দির মসজিদ তৈরি করলে কারো কি অপরাধ এটা আমি জানতে চাইছি কালকে যদি আমার কালকে যদি আমাদের জোটের কোনো একটা দলের পক্ষ থেকে কোনো একজন নেতা মনে করেছেন তিনি মন্দির তৈরি করবেন একদম ছেলে বেরিয়ে যাবো কিন্তু আবারও বলছি হুমায়ুন কবির সাহেবের মসজিদ তৈরি করাকে আমি সার্টিফাই মানে জাস্টিফাই করছি না আমার সার্টিফিকেট আমি দিচ্ছি না পরিদর্শন এখন কোর্টে গিয়ে বিরোধীদেরকে মিটিং মিছিল বা যে ধরনের ইনসিডেন্ট যেখানে হচ্ছে সেই জায়গায় পৌঁছাতে হচ্ছে মানে বিরোধীদেরকে এনতানো প্রকারে আটকাতে হবে আপনারা জানেন ওয়ান ফোর্টি ফোর বাঙলে পঞ্চায়েত ইলেকশনের পরে কন্ট তখন ওয়ান ফোর্টি ফোর ছিল এখন ওয়ান হয়ে গিয়েছে তখন ওয়ান ফোর্টি ফোর ছিল আটকানো হয়েছিলো আমি বিধায়ক আমাকে আমার বিধান আমাদের বিধানসভায় ঢুকতে দেওয়া হচ্ছিল না যখন আমি কোটে এসেছিলাম তখন কোর্টে এসে পড়ছে ওয়ান ফোর্টি ফোর আমার তুলে দিয়েছে এটা এটা শর্টকাচ চলছে এখানে সার্টকাচ চলছে বিরোধীরা যত যাবে তত সত্য উদ্ঘাটন হবে তবে কেউ যদি নাটক করে সেটাকে যদি কে মিসলিট করে সেটা তার মানে রাজনীতির জন্য দুর্ভাগ্য কিন্তু আমি এটাই আমি আশা করব যে যে রাজ্যে বা দেশে আমাদের দেশে বা আমাদের রাজ্য বলি বিরোধী যত শক্তিশালী হবে বিরোধী যত ঢকাল হবে ডেমোক্রেসি ততটাই স্ট্রং হবে ততটাই সুরক্ষিত থাকবে কি কি রাজ্য সরকার সরকার কেন্দ্র বিরোধীদেরকে নাম দিয়ে বারবার আটকানো হয়েছে আপনি সন্দেশকালী আমরা যখন যেতে চেয়েছিলাম একশো কিলোমিটার আগে সত্তর কিলোমিটার আগে আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে করে গণতন্ত্র এগুলো হয় গণতন্ত্র কিভাবে গণতন্ত্রের

সে করলে হুমায়ুন নয় দেখুন কে কোথায় কি বলছে আমাদেরকে তার মধ্যে টেনেন না রে ভাই কে কোথায় কি বলছে আমাদের তার মধ্যে না আপনাদের মিডিয়ার প্রচারের জন্য আমাদের কেন ব্যবহার করছেন আমরা যে জায়গাটা দেখতেই পাচ্ছেন কোন জায়গাটা আছে নমস্কার সম্প্রতি আসন্ন বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে বেশ কিছু রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বের কিছু মন্তব্য আমাদের চোখের সামনে আসে সমাজ মাধ্যমে সেখানে অনেক জায়গায় অনেক রাজনৈতিক দলই আহ্বান জানিয়েছেন যে শাসক বিরোধী যে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক শক্তিগুলো আছে যে সেকুলার ফোর্সেসগুলো আছে তাদের এক প্ল্যাটফর্মে আসা উচিত এবং তাদের আসন্ন বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে তাদের জোট সঙ্গী হওয়া উচিত আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী শুভঙ্কর সরকার প্রথম দিন থেকে বলে এসেছেন যে আমাদের মূল লক্ষ্য হচ্ছে জাতীয় কংগ্রেসের সংগঠনকে প্রতিটি জেলায় প্রতিটি ব্লক স্তরে মজবুত করা যাতে আমাদের কর্মী সংখ্যা বৃদ্ধি বৃদ্ধি হয় এবং আমাদের সংগঠন মজবুত হয় আগামী দিনে যাতে আগামী দিনে আমরা জোট সঙ্গী হয়ে লড়াইটা লড়ি কিংবা একক শক্তিতে লড়াইটা লড়ি উভয় ক্ষেত্রে শক্তিশালী কংগ্রেস কিন্তু অনেক বেশি কার্যকরী হবে তাই সংগঠন মজবুতের উপরে উনি প্রধান ওনার এমফোসিস থেকেছেন এবং আগামী দিনও সে এমফোসিস থাকবে জাতীয় কংগ্রেস একটি সর্বভারতীয় রাজনৈতিক দল বিভিন্ন রাজ্যে আমাদের সরকার রয়েছে আমাদের এখানে কিন্তু কোন সিদ্ধান্ত আইসোলেশনে নেওয়া হয় না নাওয়া সম্ভবই নয় তাই প্রতিটি রাজনৈতিক প্যারামিটারকে সামনে রেখে প্রদেশ কংগ্রেস জেলার নেতৃত্ব সবার মতামত নিয়ে এআইসিসির শীর্ষ নেতৃত্ব এআইসিসি জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন কেসি বেনুগোপাল জি এআইসিসির পর্যবেক্ষক গুলাম আহমেদ মিড জি যিনি কিনা ওয়েস্ট বেঙ্গলের পর্যবেক্ষক সবাই মিলে একসাথে একটি সিদ্ধান্ত নেওয়া হবে যে আমরা আগামী দিনের পথ চলার সঙ্গী হিসেবে কাউকে পেতে চাই নাকি আমরা শক্তিতে লড়াই করতে চাই তাই সেই সিদ্ধান্ত যথাসময় নেওয়া হবে এই সিদ্ধান্ত নিয়ে অহেতুক স্পেকুলেশন করে সমাজ মাধ্যমে স্পেকুলেশন করে আমার মনে হয় না কোনো লাভ হবে বলে কিন্তু এই সিদ্ধান্ত যথাসময় নেওয়া হবে একটা প্রসেস মেনে নেওয়া হবে এবং এআইসিসি এবং পিসিসি একসাথে এই সিদ্ধান্ত নেবে অনেক অনেক ধন্যবাদ নমস্কার